আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
বর্তমান সময়ে মুসলিম বিশ্বের সবথেকে শক্তিশালী একটি দেশ ইরান। এই ইরানকে পশ্চিমারা ঘিরে রেখেছিল যাতে কোনোভাবেই শক্তি অর্জন করতে না পারে, কিন্তু আল্লাহর অশেষ রহমতে ইরান একের পর এক নতুন ভয়ঙ্কর সব অস্ত্র তৈরি করে যাচ্ছে। ইতোমধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ সংবাদ। আলহামদুলিল্লাহ, ইরানের স্যাটেলাইট উৎক্ষেপণ হতবাক হয়েছে পশ্চিমারা। এরপরই জানিয়ে দেব, ভারতের হিন্দুত্ববাদের নরেন্দ্র মোদীর সরকার মুসলিমদের মসজিদ দখল করে রাম মন্দির উদ্বোধন করতে আজ বিরাট আয়োজন করেছে। এদিকে ফিলিস্তিনি ইস্যুতে নেতানিয়াহুর সমালোচনা করলেন জাতিসংঘ মহাসচিব। জানিয়ে দেব, ইসরায়েলি লক্ষ্যবস্তুতে হামলা ইরাকি সংগঠনের। এদিকে যুদ্ধ শুরুর পর অনেক ফিলিস্তিনি হামাসের যোগ দিয়েছে বলছে ইসরায়েল। জানিয়ে দেব, নেতানিয়াহুর সর্বনাশ, পৃথিবীর সবথেকে বড় শয়তান দখলদার ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে এবার খোদ ইসরায়েল জুড়েই বিক্ষোভ মিছিল, আর রক্ষা নেই নেতানিয়াহুর। এবার পদত্যাগ চেয়েছে ইসরায়েলের ইহুদিবাদীরাই। এরপর জানিয়ে দেব, ইউক্রেনের কৌশলগতভাবে গুরুত্বহীন গ্রাম দখলের দাবি রাশিয়ার। এবং সর্বশেষ জানিয়ে দেব, একদিনে ইউক্রেনের এক প্রদেশে রাশিয়ার পঁচানব্বই হামলার রেকর্ড। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। ইরানের স্যাটেলাইট উৎক্ষেপণ হতবাক পশ্চিমারা। মধ্যপ্রাচ্যে চরম উত্তেজনার মধ্যেই সফলভাবে নতুন একটি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে ইরান। শনিবার সুরাইয়া নামের ওই স্যাটেলাইটটি সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরের কক্ষপথে সফলভাবে পৌঁছেছে। এটি ইরানের ইতিহাসে সবচেয়ে উচ্চতায় পৌঁছানো স্যাটেলাইট। এই খবর জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম এবিসি। কায়েম ওয়ান হান্ড্রেড স্যাটেলাইট ক্যারিয়ারের মাধ্যমে সুরাইয়া স্যাটেলাইটকে মহাকাশে স্থাপন করা হয়েছে। এটি ইরানের প্রথম তিন ধাপের সলিড ফুয়েল পরিচালিত রকেট, যা একশো কেজি ওজন পর্যন্ত বহন করতে পারে। ইরানের নতুন এই স্যাটেলাইট উৎক্ষেপণে যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ পশ্চিমাদের মাঝে উদ্বেগ বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে, কারণ তেহরান সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরে স্যাটেলাইট পাঠানোর মাধ্যমে শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং পারমাণবিক আকাঙ্ক্ষার বিষয়টি জানান দিচ্ছে বলে মত সামরিক বিশ্লেষকদের। শুধু তাই নয়, ইরানের নতুন স্যাটেলাইট ইতোমধ্যেই টেলিমেট্রি ডেটা পাঠানো শুরু করেছে। মধ্যপ্রাচ্যের শক্তিশালী এই দেশটি নতুন করে স্যাটেলাইট উৎক্ষেপণ করায় অনেকটা অবাক হয়েছে যুক্তরাষ্ট্র সহ তাদের পশ্চিমা মিত্ররা। কারণ ইরান কিছুদিন আগেও জানিয়েছে তারা কোনো মহাকাশ প্রোগ্রাম চালাচ্ছে না। মূলত দেশটি তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা আড়াল করতে এমনটা বলেছিল বলে ধারণা করা হচ্ছে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলছে, ইরানের সঙ্গে ইসরায়েলের বিরোধ চলছে, তেহরান ইসরায়েলকে ধ্বংস করার জন্য কি করতে পারে তা কেউ কল্পনাও করতে পারে না। ইরানকে অক্টোপাসের প্রধানের সঙ্গে তুলনা করে নেতানিয়াহু বলেন, হুতি থেকে হিজবুল্লাহ, হিজবুল্লাহ থেকে হামাস পর্যন্ত চারদিক থেকে ইরানের তাঁবু দেখতে পাচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। আর ইসরায়েলকে যেন চারদিক থেকে ঘিরে একযোগে হামলা করে নিমেষেই ধ্বংস করে দেবে শক্তিশালী ইরান। ভারতে বিরাট আয়োজনের রাম মন্দির উদ্বোধন, শহর জুড়ে জাফরান পতাকা, নানান রঙের ফুলের বাহার, রঙিন বাতির আলোকসজ্জায় সেজেছে রাস্তাঘাট, দালান কোঠা, অফিস। ছোট ছোট গাড়িতেও একই সাজসজ্জা, গান বাজনা, খাওয়া দাওয়া, হই হুল্লোড় পাশাপাশি কড়া নিরাপত্তা। মহা ধুমধামে মহা আয়োজন চলছে ভারতে। জমজমাট হয়ে উঠেছে দেশের উত্তরপ্রদেশের শহর অযোধ্যা। কেননা প্রায় তিন বছরের নির্মাণ কাজ শেষে আজ উদ্বোধন হচ্ছে বহুল প্রতীক্ষিত রাম মন্দিরের। বেশ ঘটা করেই প্রতিষ্ঠা বার্ষিকীর এই মহোৎসব চলছে। ফিলিস্তিন ইস্যুতে নেতানিয়াহুর সমালোচনা করলেন জাতিসংঘ মহাসচিব। গাজায় ইসরায়েলের হামলায় এখনও পর্যন্ত প্রায় পঁচিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার অধিকাংশই নারী ও শিশু। এজন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর তীব্র সমালোচনা করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। উগান্ডার রাজধানী কাম্পালায় জোট নিরপেক্ষ আন্দোলনের শীর্ষ সম্মেলনে দেওয়া বক্তব্যে এই সমালোচনা করেন তিনি। এছাড়া গাজায় ইসরায়েলের হত্যাকাণ্ডকে হৃদয় বিদারক এবং সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য বলে বর্ণনা করেছেন জাতিসংঘ মহাসচিব। সম্প্রতি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ফিলিস্তিনের জন্য রাষ্ট্র গঠনের অধিকার অস্বীকার করায় তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘ মহাসচিব। তিনি বলেন, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ফিলিস্তিনের রাষ্ট্র গঠনের অধিকারকে এবং তাদের নিজেদের স্বাধীন রাষ্ট্র থাকার বিষয়টি অবশ্যই সবাইকে মেনে নিতে হবে। এছাড়া স্বাধীন রাষ্ট্র গঠনের ব্যাপারে ফিলিস্তিনি জনগণের অধিকারকে স্বীকৃতি দেওয়ার জন্য বিশ্বের সমস্ত দেশের প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘ মহাসচিব। ইসরায়েলি লক্ষ্যবস্তুতে হামলা ইরাকি সংগঠনের। ইসরায়েলের দখলকৃত গোলান মালভূমিতে ড্রোন হামলার দাবি করেছে ইরাকি সংগঠন ইসলামিক রেজিমেন্ট। টেলিগ্রাম পোস্টে দলটি জানিয়েছে, আমরা ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত করেছি, এর মাধ্যমে আমরা গাজার সমর্থনে দখলদারিত্বের প্রতিরোধের ধারা শুরু করছি। সূত্র আল জাজিরা।
যুদ্ধ শুরুর পর অনেক ফিলিস্তিনি হামাসে যোগ দিয়েছে বলছে ইসরায়েল। ইসরায়েলি সামরিক কর্মকর্তাদের উদ্ধৃত করে চ্যানেল টুয়েলভ বলেছেন, গাজায় হামাস যোদ্ধাদের সংখ্যা তাদের প্রত্যাশার চেয়ে বেশি। সামরিক বাহিনী আরও দাবি করেছে, গাজার অনেক ফিলিস্তিনি যুদ্ধ শুরুর পরে হামাসে যোগ দিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রকেটের সংখ্যা এবং গাজায় টানেলের দৈর্ঘ্য আমাদের বিস্মিত করেছে। এর মানে যুদ্ধের সময়কাল আমাদের পরিকল্পনার চেয়ে অনেক বেশি হবে। এটি আরও বলছে, ইসরায়েলি সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা স্বীকার করেছে যে সকল পণবন্দীদের মুক্তি দেওয়ার কোনো সামরিক সম্ভাবনা নেই। গাজায় চলমান ইসরায়েলের কয়েক মাসের নির্বিচার হামলায় পঁচিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অন্তত বাষট্টি হাজার বেসামরিক জনগণ। রোববার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সাত অক্টোবর শুরু হওয়া ইসরায়েলি হামলায় এখনও পর্যন্ত পঁচিশ হাজার একশো পাঁচ জন নিহত হয়েছেন, আহত হয়েছে বাষট্টি হাজার ছশো একাশি ফিলিস্তিনি। নেতানিয়াহুর পদত্যাগ চেয়ে ইসরায়েল জুড়ে বিশাল বিক্ষোভ মিছিল। ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে তেল আবিব, সিজারিয়া এবং জেরুজালেম শহরে বিশাল বিক্ষোভ মিছিল হয়েছে। মিছিলে অংশগ্রহণকারীরা গাজায় বন্দী ইসরায়েলিদের ফেরত আনারও দাবি জানান। সাত অক্টোবরের অভিযানে হামাস ও জিহাদ আন্দোলনের যোদ্ধারা যেসব ইসরায়েলিকে ধরে নিয়ে গিয়েছিল তার মধ্যে এখনও একশো ত্রিশ জনের বেশি আটক রয়েছে। Hostage and Missing Families Forum নামের একটি সংগঠন এই বিক্ষোভ মিছিলের আয়োজন করে। বিক্ষোভ সমাবেশে বক্তারা এখনই গাজা যুদ্ধ বন্ধের দাবি জানান এবং হামাসের সাথে চুক্তির মাধ্যমে বন্দীদের ফিরিয়ে আনার কথা বলেন। এদিকে তেল আবিব ও জেরুজালেম শহরে নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে আলাদা দুটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। ইহুদি আমেরিকান র্যাপ সঙ্গীত শিল্পী তেল আবিবের হোস্টেজ স্কোয়ারে অনুষ্ঠিত প্রধান মিছিলের উদ্বোধন করেন। সেখানে তিনি বলেন, সমস্ত বন্দীদের মুক্তি চাই আমি এবং আশা করি আপনারাও সবাই আমার সাথে কণ্ঠে কণ্ঠ মিলাবেন। মিছিল পূর্ব সমাবেশে বন্দী পরিবারের অনেক সদস্য বক্তব্য রাখেন এবং তাদের অনেকেই কান্নাকাটি করেন। ইসরায়েলিদের এই ধরনের বিক্ষোভ মিছিলের পরেও নেতানিয়াহু গাজা যুদ্ধ চালিয়ে যেতে প্রতিশ্রুতিবদ্ধ এবং অনেক বিশ্লেষক বলছে, যুদ্ধ বন্ধ করলেই নেতানিয়াহু পদত্যাগ করতে বাধ্য হবেন। গাজা যুদ্ধের ব্যর্থতা এবং অন্যান্য দুর্নীতিতে তাকে দ্রুতই বিচারের মুখোমুখি হতে হবে, এজন্য তিনি যুদ্ধ বন্ধ করতে চাইছেন না। ইউক্রেনের কৌশলগতভাবে গুরুত্বহীন গ্রাম দখলের দাবি রাশিয়ার। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় খার্কিভের একটি ছোট্ট গ্রাম দখলে নিয়েছে মস্কো। রাশিয়ার সেনাবাহিনী এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে রবিবার এএফপি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। একদিনে ইউক্রেনের এক প্রদেশে রাশিয়ার পঁচানব্বই হামলার রেকর্ড। নতুন বছর থেকেই পাল্টাপাল্টি হামলায় জোর দিয়েছে রাশিয়া ইউক্রেন। এর মধ্যে একদিনে ইউক্রেনের একটি প্রদেশে পঁচানব্বই বার হামলা চালিয়েছে রাশিয়া। রোববার কিয়েভ ইন্ডিপেন্ডেন্টের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে।